আর আমার খুব ভয় ভয়, এই 5টা বাজবে আমাদের ঘরে কেউ কারোর বার হয় না, সব ঘরের মধ্যে
আজকাল দিনকাল এত খারাপ। আর আগে তো নদীতে লোকের সমাগম বেশি ছিল, আগে নদীতে সমাগমের বেশি ছিল, যে জন্যে বাঘও পেরোতো না, কি কোনো জন্তু জানোয়ারের মানে ভয় ছিল না। আর এখন এমন
আমরা সন্ধ্যের পরে বেরোই না তো, ওই সারাদিন যা হবে হবে, সন্ধ্যের পরে বেরোই না। কি বলতো, লাইটের ব্যবস্থাটা থাকলে এখানে তো কোনো মানে আর বছর অত বড় একটা ঘটনা হয়েছে, তারপরে 7-8 বার বাঘ এসেছে।
ওই ঘটনার পরে
পরে এসে আমাদের পুরো ওই ঘরের সাথে উঠেছে, উঠে আবার এইখানটা এসে নেমেছে। সেটাই সংক্রান্তি পৌষ মাসের একদম শেষ দিনটা।
যেটা মানে ওই যে আগুন না কি বলছি
পাতা ছিঁড়ে নে।
না না ছিঁড়তে হবে না, থাক। এই হচ্ছে বাড়ির পিছন দিক, দেখো এই সর্বনাশ।
বাঘ কেন বাঘটা ওই বাঘটা চপকে এখানে এসেছে।
কোন দিক থেকে টপকে এসেছিল?
দেখো ফলেস্টার।
হ্যাঁ।
ওই বাঘটা এসে জানো যে বাঘটা কোথায় লুকিয়ে আছিল, সেখানে লুকিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ
ফোন মেয়েরা আমাদের মেয়েদের ফোনে জানো ফলেস্টার বলতে যে ওই বাঘটা জানো যে আগুনটা ছড়িয়ে গেছে।
দেখেন অবস্থা। হ্যাঁ হ্যাঁ চল চল চল, হুম।
সে আবার সে বলে ওই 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 বাঘ ছুটছে।
আমাদের সবসময় আক্রমণ মানে ইয়ে থাকতে হবে, ভয় ভয় হ্যাঁ, এবার শুরু হয়ে গেছে, ভয় ভয় ভাবে
শুরু হয়ে গেছে। দিন চিন্তা।
আচ্ছা আচ্ছা,
এইগুলোতে হেঁটেছিল, এইগুলো হাঁটাচলা করেছিল, প্রচুর হেঁটেছিল, ইয়ে করেছিল।
ঘরের পেছন দিয়ে হেঁটে
তারপরে এমনি আমরা গর্জনও শুনেছি, আমি জীবনে এসব শুনিনি যে মৈপীঠ এলাকাটা যে এই হিসাবে মানে থাকতো বলে।
এই যে পোর্শনটা দেখছেন ঠিক আমার হাত বরাবর, এই যে দুটো প্যাসেজ মতো রয়েছে সরু, এখান থেকে বাঘ ঢুকেছে। কারণ এই জঙ্গলটার পরেই রয়েছে মাকড়ি নদী, তারপরেই রয়েছে বাঘের জঙ্গল।
আর এখনো বাঘ বলছে তো ওপারে সব সাইডে হাঁটছে, এখন জোয়ারের টান আছে বলে কি হতে পারছে না।
আর এখন এই চন্দনী উঠবে, ধান টান পাকবে ওরা।
চন্দনী বলতে
এই যে গাছে
গত পৌষ সংক্রান্তি থেকে এবছরের পৌষ সংক্রান্তি হতে আর মাস দেড়েক বাকি। এই যে মাঝখানের 11 মাস বা 10.5 মাস, এই সময়ের মধ্যে গ্রামবাসীদের কথা অনুযায়ী গ্রামে যে ভাইটির পিঠের ওপর বাঘ ঝাঁপিয়ে পড়েছিল, তারপর থেকে আরও 7 থেকে 8 বার বাঘ এই গ্রামে ঢুকেছে। নমস্কার বন্ধুরা, sundarban এর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আমি আছি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মৈপীঠ কোস্টাল এরিয়ার বিখ্যাত মাকড়ি নদীর তীরবর্তী এক গ্রাম, যেখানে ইতিমধ্যেই ভিডিও শুরুতে আপনারা গ্রামের বেশ কিছু মহিলার কাছ থেকে শুনলেন যে সন্ধ্যা হয়ে গেলে বা বিকেলবেলা হলেই যে যার ঘরে ঢুকে যায়। এমনকি গ্রামের এক দিদি বলছিলেন যে জাঁকিয়ে শীত পড়লে তুমি একদিন এসে আমাদের সাথে দুদিন থেকে যাও, তোমার বুক কাঁপবে সন্ধ্যাবেলায় নদী বাঁধের উপর বেরোতে। তো তো সেই দিদিদের কাছ থেকেই গ্রামের বিভিন্ন ঘটনাগুলো শুনছিলাম। আর সামনেই শীত আগত, চন্দনী গাছ, তাদের মুখে প্রথম শুনলাম এই গাছের কথা। এই গাছ রিলেটেড আরও কিছু বিষয়, যেখানে বাঘ এসে লুকিয়ে থাকে কিংবা তাদের বাড়ির পেছনে যে পায়খানা বাথরুম, তার পেছনে বাঘ হাঁটে রাত্রের দিকে, তো সেই ঘটনাগুলো তাদের মুখ থেকেই শুনলাম।
সব ওরকম উঠে এসে ওদের কোনো ব্যাপার নেই।
তো গায়ে লোম খাড়া হয়ে যাওয়ার মতো অবস্থা।
কোন ক্লাস?
তো আপনারাও শুনুন ঘটনাগুলো।
ও,
শিখেছে নিতে হবে।
মানে মোট কথা এই পথ দিয়েই ঢোকে সব।
হ্যাঁ হ্যাঁ, এই পথে
সব ওই পথ বলে কি, ওখান থেকে তো নদী আরো তো গাছ টাছ
নদীটা তো ওদিকে আছে না গো, ওদিকে গেলে ঠিক
অবশ্যই দেখা গেল সেখানে।
লাগাচ্ছে, নদীর চর হয়ে আরো ছোট হয়ে যাচ্ছে, মানে ও আসার আরো সুযোগ হয়ে যাচ্ছে।
আছে।
আর এখন এই চন্দনই উঠবে,
আর এই সময় তো পেরোবার সময়,
এত ফল লাগতেছে।
ধান টান পাকবে, ওরা ওঠার সুবিধা হবে।
এই সময় পেরোবে।
চন্দনী বলতে?
এই তো এই যে ধান হয়েছে সাইডে সাইডে চন্দনী, এখানে গাছ চন্দনী, ওই যে
এই যে গাছে আমাদের
ওই এর মতো ধনে পাতার মতো দেখতে, ধনের মতো ধনে পাতার মতো দেখতে,
ছোট ছোট চন্দনী গাছ হয়েছে ধনে পাতার মতো, রাঁধুনি বলে ওগুলোকে,
ও
যে তরকারিতে যে খায়
কলকাতায় বেশিরভাগ রাঁধুনি বলে।
হ্যাঁ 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 হ্যাঁ,
ওই ওই ওইটাই এখানে তৈরি হয়ে যায়।
ওই রাঁধুনি বলে না গো, যেটা পাঁচফোড়নের সঙ্গে দেয় রাঁধুনি গোল গোল।
হুম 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 হুম, জোয়ানের মতো দেখতে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইগুলো ওই
হ্যাঁ ঠিক বলেছ।
ওটাকে চন্দনী বলে।
ওটা চন্দনী
হ্যাঁ চন্দনী।
ওইগুলো তো তখন ঝাড় হয়ে যায়, ওর
বলে।
হুম,
ভিতরে ঢুকে থাকলেও বুঝতে পারবে না।
আবার এই ঢেঁড়স গাছ যখন হচ্ছে, এই মধ্যিখানে একবার বলেছিল যে উঠেছে উঠেছে, না ওঠেনি।
আর এই মেন হচ্ছে আমাদের পেরোয় কখন, পৌষ মাসের প্রায় মাঝামাঝি দিকে,
ভাই সামনে চলে আয়। ওরা দেখি। আরে চলে সামনে, কিচ্ছু হবে না।
পৌষ মাসের মাঝামাঝির দিকে জানো দা পেরোয়। এই যত ঠান্ডা পড়বে ধান পাকার সময় বেরিয়ে যাবে, বেরিয়ে আসবে,
মানে ধান পাকার সময়টা নাকি?
তারপরে এখন যে চরে যে ফল লাগানো শুরু হয়েছে, অতিরিক্ত গাছ হয়ে যাবে, আরো নদী ছোট হয়ে আসতেছে, আরো পেরোতে সুবিধা হয়ে যাবে। আগে বড় ছিল, অনেক ভালো ছিল, যত পুষে যাচ্ছে, যতটা এ হয়ে যাচ্ছে তত।
মানে নদীটা ছোট হয়ে যাচ্ছে, নদী ছোট হয়ে আছে পরপর।
এখন মানুষ চলাফেরা আর হচ্ছে কি মানে থাকা ঘোরাফেরা, একা একা যেই বসে আছি ঘুরতেছি, তখন মানে খুব মানে ভয়ে ভয়ে আমাদের থাকতে
হ্যাঁ,
আগে জঙ্গল ফাঁকা ছিল, আম ফাঁকা থাকতো, সুন্দর থাকতো, আর এখন এত ভর্তি হয়ে গেছে এই কেটকি কাঁটা,
হয়।
এই যে কাটা গাছ,
হ্যাঁ, মানে অতিরিক্ত জমে যাচ্ছে, তাতে এসে বসে যাচ্ছে।
একদম লাগিয়েছে দিয়ে জাং ফং ফেলে দিয়ে আছে, পুরো জঙ্গল ভর্তি।
জঙ্গল পুরো এঁটে আছে, তো জঙ্গলে যে একটা মানুষ দাঁড়িয়েও থাকে, কেউ যে সাইডে গেলে পাশ
এটা তো ফাঁকা লাগছে, কিন্তু ওদিকে আমাদের
এ যে কল আমাদের মরার জন্যে এমন ব্যবস্থা হচ্ছে তো, ও বাঘের গালে আগে আগে সত্তরে যেতে হবে।
থেকে গেলে দেখা যাবে না। এখন বাঘ সাপ অত্যাচার প্রচুর এখন, প্রচুর। সেবারে রাত্রে ওরকম ওখানে সাপ,
আগে আগে মানুষ বাঁচেনি, ফাঁকা জঙ্গল ছিল, আগে মানুষ বাঁচেনি, তখন কত বড় জঙ্গল ছিল, কত বড় নদী ছিল, বাঁচেনি। আর এখন যত জঙ্গল গাছে ভর্তি হয়ে যাচ্ছে, তত বাঘ, ভালুক, শুয়োর এত ইত্যাদি ভর্তি হয়ে যাচ্ছে।
আমাদের এইগুলোতে বোড়া হাঁটে এখন, এইগুলোতে যখন দেখবে হচ্ছে কি ইয়ে হচ্ছে, তখন এইগুলোতে বোড়া দেখি হেঁটে চলে যাচ্ছে।
হ্যাঁ এখনো বড় হয়।
বাঘ, হ্যাঁ
বড়া বলতে শুকর।
হ্যাঁ,
আচ্ছা,
হেঁটে দেখি চলে আসতেছে উপরে, ওই তো ওর পিছনে পিছনে বাঘ আসে,
আর ওর পেছনে পেছনেই তো বাঘ আছে।
কি অবস্থা।
এইরকম মানে ইয়ে। আর আমার খুব ভয় ভয়, এই 5টা বাজবে আমাদের ঘরে কেউ কারোর বাড়ায় না, সব ঘরের মধ্যে দরজা জানলায় আটকে সবাই খুব ভয় ভয়।
আজকাল দিনকাল এত খারাপ। আর আগে তো নদীতে লোকের সমাগম বেশি ছিল, আগে নদীতে সমাগমের বেশি ছিল, যে জন্যে বাঘও পেরোতো না, কি কোনো জন্তু জানোয়ারের মানে ভয় ছিল না। আর এখন এমন মানে আস্তে আস্তে তো লোকজন বন্ধ করে দিচ্ছে না, যার জন্যে ওরা আরো সুযোগ সুবিধা পেয়ে যাচ্ছে।
মানে ওই শুকরের পেছন পেছন মোট কথা চলে আসে।
হ্যাঁ।
হ্যাঁ, ও চলে আসে।
তাহলে তো লাইটের ব্যবস্থাটা থাকলে এখানে তো কোনো মানে আর বছর অত বড় একটা ঘটনা হয়েছে, তারপরে 7-8 বার বাঘ এসেছে।
ওই ঘটনার পরে
পরে এসে আমাদের পুরো এই ঘরের সাথে উঠেছে, উঠে আবার এইখানটা এসে নেমেছে। সেটাই সংক্রান্তির পৌষ মাসের একদম শেষ দিনটা, হ্যাঁ হ্যাঁ, ও তো ধরেছে তার আগে একটু দিনটা 15 আগে ধরেছিল।
পৌষ সংক্রান্তি। আচ্ছা
তা সেইখান থেকে মানে 8-10 বার আবার বাঘ এসেছে, কোনো ব্যবস্থা নেই, লাইটেরও ব্যবস্থা নেই।
আচ্ছা,
তো আমার ঘর থেকে লাইন নিয়ে দিয়েছিলাম রাস্তায়, থাকে ঘরে লাইটে করে,
না এইদিকে ওই যে ভেরির সাইড গুলোতে দেখলাম হ্যালোজেন দেওয়া রয়েছে রাস্তার দিক।
ওটা ফিশারিতে দিয়েছে, ওটা সরকার ও ব্যক্তিগত ফিশারিতে।
ও, নিজেরা দেওয়া হয়েছে। আচ্ছা আচ্ছা।
কি একবার হাতা মারার পরে এতবার এসছে?
হ্যাঁ, হাতা মারার পরে তো 8-10 বার এসেছে। এইখানে বসেছিল হাতা মারার পরে।
ও মানে আশ্রমটা হাতা মারার পরে
এবার আমরা কি করে যাবো জঙ্গলের বাঘ, একই বাঘ আসতে দেখলে এবার ছাড়া বাঘ কোনো কেমন।
ওভাবে বোঝা যায় কখনো? না না, মানে আছড়ে দেওয়ার পরে।
কিন্তু আমার বিয়ে হয়েছে 20 বছর, এই প্রথম 8 বছর এই ঘটনাটা হয়েছে। কোনোদিন এইখানে এরকম বাঘের ইয়ে হয়নি। আর আজকে তো পুরোই আমাদের ঘরের সামনে থেকে, যে এদিকে এসেছিল সে তো না।
কি অবস্থা। আচ্ছা, এই মন্দিরটার কথা মনে আছে কি? এক বছরও হয়নি এখনো। তার আগে মন্দিরটা একবার দেখিয়ে দিই আপনাদেরকে। এই যে, আর এই মন্দিরে মোবাইলটা বার করি, এই সেই মন্দির, আর সামনে এই হচ্ছে সেই শ্মশান, মানে গ্রামের মানুষকে দাহ করবার যে জায়গা। ঠিক শ্মশানের ওখান থেকেই বাঘ রাতের অন্ধকারে ঢুকে গেছিল এবং ঢুকে গিয়ে সামনে নদী বাঁধের ওপরে এই গ্রামেরই এক ভাই ফোনে কথা বলছিল, তো পেছন থেকে তার উপরে ঝাঁপিয়ে পড়ে। তো তার গায়ে ঝাঁপানোর আগের দিন এখানে বাঘের নখের আঁচড় দেখা গেছিল। সামনেই এক বাড়ি আছে, সেই বাড়ির দিদি পুজো দিতে যখন আসছে সকালবেলায়, তখন এসে দেখছে যে বাঘ আঁচড়েছে এবং দরজায় ধাক্কা দিয়েছে, যে দরজাটা মানে সরানো ছিল খানিকটা। তো ঢুকেছিল যে জায়গা থেকে, এই হচ্ছে সেই সামনে জায়গাটা। তো যাচ্ছি সেই দিকটাতে। আজকে পূর্ণিমার কোটাল চলছে, তার জন্য জল একদম থই থই চারিদিকে। তাও খানিকটা পোর্শন দেখাতে পারবো অ্যাকচুয়ালি, যেদিক থেকে বাঘ ঢুকেছিল। ওই বাড়িরই এক দিদি আমাকে নেমে দেখিয়েছিলেন যে কোন জায়গাটা থেকে বাঘ ঢুকেছে। এই যে পোর্শনটা দেখছেন ঠিক আমার হাত বরাবর, এই যে দুটো প্যাসেজ মতো রয়েছে সরু, এখান থেকে বাঘ ঢুকেছে। কারণ এই জঙ্গলটার পরেই রয়েছে মাকড়ি নদী, তারপরেই রয়েছে বাঘের জঙ্গল, আর এদিকটাতে পুরোটাই জঙ্গল। আর এই হচ্ছে সেই মন্দির। বাঘটা এখান থেকে লাফিয়ে এই পারে চলে আসে, তারপর এই জঙ্গলের মধ্যে থেকে গিয়ে ওই ভাইয়ের উপর ঝাঁপিয়ে পড়েছিল। আর তার আগের দিন অথবা পরের দিন এখানে নখের আঁচড় দেখা গেছে আর দরজা ধাক্কিয়েছিল।
কিছু লাগবে।
নাকি 2-3 মাস আগে এসেছিল।
এ না না, এখন আর আসেনি।
না, আসেনি আসেনি।
এবারে শীতটা পড়ুক আবার আসে না।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের বাচ্চা কাচ্চা কেউ তো থাকে না এখানে, সব ওই কলকাতায় বালিগঞ্জে পাঠিয়ে দিতে হচ্ছিল বাবা।
আচ্ছা, ওকে, এই ঘটনাটার পরে
হ্যাঁ, এই বড় চারজন থাকে,
তুমি, ওই যে দিদি আর দুই দাদা,
ওই কাকিমা থাকে আর দাদা আর আমরা দুজন।
এই সেই মন্দির তাই তো,
এই সেই মন্দির, এখানে বাঘ এসেছে,
এই জায়গাটা। আচ্ছা, আর ঢুকেছিল কোন দিক থেকে?
এসেছে এদিক থেকে, এদিক থেকে এসে এখানে বসে আবার এই রাস্তা ধরে চলে গেছে।
আর সেই যার পেছনে ঝাঁপিয়েছিল ও কে হয় তোমার?
ও আমার দেওর এখন সে ইয়েতে থাকে, ওই দিল্লিতে থাকে, ওর বাবা মা দিল্লি থাকে, নিয়ে চলে গেছে।
দেওর। না না, যে বাচ্চাটার,
আজরেছে দিল্লি থাকে,
ও চলে গেছে এখান থেকে,
ওর ফ্যামিলি কেউ থাকে না, ওদের ঘর ওই তো ওই বাঘ আজরাতে
ওই সামনের বাড়িটা। ও, আর এই দিদি তাহলে কে হয় যে?
ওটা আমার কাকিমা, ওনারও দেওর, মানে মনে হয় ভাসুরের দেওরের ছেলে আর আমার দেওর হয়।
আচ্ছা আচ্ছা, কিন্তু আগের বার যখন এসেছিলাম এটা তো ছিল না। এটা কি মানে এটা কি মন্দিরের জন্য দেওয়া নাকি?
মন্দিরের এটা তো শ্মশান,
না না, এই হ্যাঁ হ্যাঁ,
ওই প্লেটটা, এটা এখানে লাইটটা লাগানো ছিল, চলে গেছে বলে।
আচ্ছা আচ্ছা, মানে মোট কথা ওই দিক দিয়ে এসেছিল তাই তো?
হ্যাঁ, বাঘটা ওইখানটা উঠে এখানে শুয়েছিল।
ঠিক আছে, না যাও, তোমাকে আমি আটকাবো না, জাস্ট আমার এইটুকু একটুখানি তোমাদের মুখ থেকে শোনাচ্ছিল, কেননা নিজেরা বললে হয় না, কেউ সামনে থাকলে তাদের দিয়ে বলালে একরকম। এখন যাচ্ছ কোথাও ওই সাইডে নাকি?
হ্যাঁ, ওইদিকে ওদিকে বাগান,
যাও যাও যাও। তোমাদের জমি নিজেদের নাকি? যাক,
আর এবার তো শুরু হয়ে গেল টেনশনের দিন।
নিজেতে।
না শীতকাল।
হ্যাঁ, এবার কি
দিদি এই মন্দিরে পুজো হয় রোজ? হুম, না না যাও, শীতকাল হলে একটা ভয়ের ব্যাপার।
মানে সব থেকে বেশি আগের বছরটাই এলো,
হ্যাঁ হ্যাঁ, আর বছরে বেশি বাঘের উৎপাত হয়েছে।
না না,
তারপরে এই বছর তো আবার আছে পুরো। সবে শীতের
এখনো তো শীত শুরু হয়নি,
এখন তো মানে আসে মাঘ মাসটা পৌষ মাসটা বেশি বাঘ আসে।
পৌষ মাঘ। আচ্ছা, এই শুরু হচ্ছে আস্তে আস্তে,
এই ঠান্ডার সময়টা বেশি আসে। আর এখনো বাঘ বলছে তো ওপারে সব সাইডে হাঁটছে, এখন জোয়ারের টান আছে বলে কি হতে পারছে না। আর শীতকাল, হ্যাঁ শীতকালটা এবারে কি ঢেউ ফেউ হয় না তো গাঙে, পুরো নীরব, ওই জন্য ওরা খেয়ে আসে,
শুরু হয়ে গেছে, মানে এখন থেকে দেখা যাচ্ছে যে ওপারে ওরা মানে ওদের কাজ শুরু।
ওপারে হাঁটছে।
মানে আসার একটা ব্যাপার
ওপারে তো জাল আছে তো, জালের পাশ ধরে হেঁটে হেঁটে যাচ্ছে।
ভেতর দিয়ে। যাক, তাও একটা সুবিধা আছে, অন্তত বাইরে আসতে পারছে না। যাই হোক, তোমরা সাবধানে থাকো, এই হচ্ছে ব্যাপার। আর দিদি এমনি সন্ধ্যাবেলায় চলাচল হয় মানুষ এই রাস্তায়?
না লাইট ফাইট নিয়ে আর এদিকে তো আর বসবাস নেই, আমরাই শেষ,
হয় না। এই লাস্ট বাড়ি তোমাদের।
আর বসবাস নেই, অনেকটা ফাঁকা।
তাহলে এবার ধরো তোমাদের যদি যাতায়াত করতে হয় তাহলে এই রাস্তা দিয়ে মেন রোড দিয়ে বেরিয়ে তারপরে।
হেঁটে হেঁটে চলে।
আমরা সন্ধ্যের পরে বেরোই না তো, ওই সারাদিন যা হবে হবে, সন্ধ্যের পরে বেরোই না তো।
মানে যার যা কাজ সারা দিনের বেলায় সেরে নিতে হবে।
এই সন্ধ্যের পরে বেরোলে তো এমনি থেকে ভয়ে মানুষের বুক কাঁপে। আর আমাদের ভিতরে বাথরুম টাথরুম সব।
এমন অবস্থা। না না, এটা সুবিধা, তাও তো তোমাদের পাকা বাড়ি, মানে মাটি ফাটি হলে তো মহা মুশকিল,
আর একটু আমরা কি জানি গো এত বাঘ আসবে, তাহলে তো পালাতাম। জ্ঞান ঘরদোর করে নিয়েছে গরিব মানুষ, আবার কি এক জায়গায় গিয়ে ঘরদোর করতে কত ঝামেলা।
অসম্ভব অসম্ভব। এই করতেই তো লাখ লাখ টাকার ব্যাপার। না
কিছু করার নেই।
যাও যাও, তুমি যাও, তোমার আটকাবো না, কাজ করো। এখন কি জমিতে যাবে?
হ্যাঁ
বাঘ ঢুকলে আবার আসবো, যদি ঢোকে, না ঢুকলেই ভালো, কিন্তু যদি ঢোকে আসবো।
লাগবে।
ওনাদের কাছে তো বাড়ির দাদাদের নাম্বার নেই, কারোর নাম্বার নেই ওনাদের।
না না, নাম্বার এভাবে কারোর থেকে না ঠিক না, না না,
তাহলে ঠিক আছে, তাহলে
ও এমনি থেকে খবরের রিপোর্টার সবাই চলে আসবে, সবার আমার নাম্বার সবার না আছে, ঢুকলে ফরেস্টারে বলে রিপোর্টারে বলে সবাই ফোন করে।
খবর খবর পেয়ে যাবো, নাম্বার নিয়ে গেছে।
বাহ,
আসলে উনি যেহেতু সেই সময় লাইটটা বেশি ছিল।
প্রথম বাড়ি তো, মানে ঢুকলে প্রথম বাড়ি।
আমাদের বাড়িতে হয়েছে তো সব তো এমনি রিপোর্টার এসে আমাদের বাড়ি দুদিনের তারা ছিল।
তাই?
রিপোর্টার ওই ফরেস্টারের লোকগুলো আমাদের ছাদের উপরে সারা রাত সব বাইরে কতক্ষণ থাকে, তারাও তো মানুষ।
ও আচ্ছা, ওই রাত্রিবেলা সেই যে আগুন ঠাগুন দেওয়া,
হ্যাঁ, দুদিন তিন দিন রাত্রে সব এইখানে ছিল। আমাদের বাড়ি খাওয়া দাওয়া থাকা সব,
কি সমস্যা। হ্যাঁ, এরকম মানে বাঘ ফাঘ ঢুকে যাওয়া এইভাবে।
কিচ্ছু করার নেই।
সাবধানে থাকো, শীত তো শুরু হচ্ছে সবে সবে এখন।
শীত শুরু হোক।
দিদি এই জমি কি তোমাদের সবে পরপর? অনেকটাই জমি। না না যাও, অনেক সময় নষ্ট করলাম তোমার, ভালো থেকো, আসবো ওখানে তারপরে।
হ্যাঁ।
তো শুনলেন দিদির মুখেই যে যা কাজবাজ এই বিকেল অবধি করে নেয়, তারপরে আর তারা বেরোয় না। মানে এখনও সেই একই পরিস্থিতি। আর এই বাদিকটাতে হচ্ছে নদীর চর, অ্যাকচুয়ালি নদীর একটা অংশ গ্রামের মধ্যে ঢুকে গেছে। আর ওই হচ্ছে দিদির বাড়ি, আর ওই যে দিদি যাচ্ছে বালতি নিয়ে, আমিও বেরিয়ে যাচ্ছি এবার এখান থেকে। গ্রামের সবাই ভালো থাকুক, বনের আধিকারিক যারা তারাও ভালো থাকুক, সকলেই মানুষ, সবারই প্রাণের ভয় রয়েছে। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি কোনো অংশ একটুও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক অথবা কমেন্ট করবেন। আর আজকে ভিডিওটা এই অবধি রাখছি, দেখা হচ্ছে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন, টাটা।
আচ্ছা, ভিডিওর একদম শেষে এসে একটা জিনিস দেখাচ্ছি। এই জালের জায়গাটা মানে আগের বার যখন এই ঘটনা ঘটেছিল সেই সময় দেওয়া, আর ঠিক এই পজিশনে মানে ঝাঁপিয়েছিল ওর গায়ে, মানে ছেলেটির গায়ে, ফোনে কথা বলছিল সে সময়। এই হচ্ছে সেই রাস্তা, এখান থেকে বোটগুলো সব ছাড়ে, যারা মাছ ধরতে যায় এখানকার মানুষজন এই জায়গা থেকে বোট নিয়ে তারা বেরিয়ে যায়। বাড়িটা কত সুন্দর, একদম গোছানো বাড়ি। আগেরবারও দেখেছিলাম এই জায়গাটা, বাড়িতে লোক ছিল কিন্তু এবার আর লোক নেই দেখছি। আচ্ছা, এই পোর্শনটা থেকে ট্রলারগুলো এই নদী চরের মধ্যে দিয়ে গিয়ে মেন নদী মাকড়ি নদীতে গিয়ে পৌঁছায়। আর এই হচ্ছে একটা বাড়ি, অনেকক্ষণ বাদে আর একটা বাড়ি দেখা গেল। এই হচ্ছে জাল, মাছ ধরার জাল। আর এইটা বাঁক নিয়ে রাস্তাটা ওইদিকে বেরিয়ে গেছে। ওখানে ভিডিও মানে নদী বাঁধে হাঁটবার সময় এক ভাই সাইকেলে করে যাচ্ছিল, হঠাৎ করে বললো, দাদা কেমন আছো? আমি তো চিনতেও পারলাম না তাকে, কিন্তু সে বললো সে আমাকে দেখেছে এর আগে দুবার। তো যাই হোক, এবার বেরিয়ে যাচ্ছে এখান থেকে। সাপ এটাই তাই দেখছি,
ওই ওই গাছের গোড়ায় সাপ আছে।
এখন
হ্যাঁ, ও সব সময় থাকে।
ওই বেথর সাপ না কি সাপ, ওই মাত্র ওখানেও দেখলাম ওই জায়গাটাতে।
না, গাছগুলো প্রচুর।
ছিলাম আর এরা ছিল, আমি জানি না।
মানে যতটুকু জানো যে কোন দিক থেকে ঢুকেছিল বা কোন সময় ঢুকেছিল সেইটুকু।
কোন দিকে ঢুকেছে ওই দিক থেকে। এই যে নাসিটা আছে, নাসির ওপারে ওপারে বেঞ্চ, ওই ওখানেই ঢুকেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
ওপার থেকে হয়ে এপারে গিয়েছে, ঠিক আছে?
এবার ও আনমনে ফোন দেখতেছে,
আচ্ছা,
দিয়ে আমাদের বাড়ির সামনে
পেছন ভাই হেঁটে এসে থাবা মেরেছে।
না, রাতে হচ্ছে কি খাওয়া দাওয়া করে এবারে ও ওর বাবা মা মানে দিল্লিতে থাকে, আর ও খাওয়া দাওয়া করে এসেছে রাস্তাতে এসে, আর এবার হচ্ছে কি বিড়ি খাক ভালো আর বাবার সাথে কথা বলুক ভালো, যাই হোক মোটামুটি পিছন ঘুরে করতে নদীর সাইডে পিছন করে আছে, সামনের দিকে মানে জাল বাড়ির দিকে মানে মুখ করে।
হ্যাঁ, আচ্ছা,
এবার ওইভাবে যে মানে এ কত গায়ে শীতের সময় তো জ্যাকেট সামনের চেনটা ভাগ্যিস খোলা ছিল, না হলে ও কিন্তু হচ্ছে কি যদি ধরতো পুরো মানে ওইটা ছিঁড়ে চলে যেত, তবু জ্যাকেটটা ছিঁড়ে ফেলেছিল, এমন ভাবে হাতা মেরেছে। ওই যে হাতা মেরেছে ও বাবা গো বলে জাল থিয়ে যখন ওপারে তারপরে হচ্ছে কি বাঘটা এসে জালের গায়ে ধাক্কা মেরে অমনি আবার নিচেতে নেমে গেছে। যদি না জালটা থাকতো খুব মানে গিয়ে মানে খারাপ হতো।
মেন কি হয়, আমাদের এখানে বাঘ পেরোয়, ঠিক আছে?
হুম হুম,
বাঘ পেরোয়, পেরোলে এইখান থেকে এইটা থেকে কি হয়, মানে আমাদের এদিকে
তবু
এগুলো তো হাঁটে,
আচ্ছা,
3 দিন আমাদের এইগুলোতে হেঁটেছিল, এই
আমাদের নাসি আছে, নাসি থেকে ওদিকে চলে যায়।
এই তো এই শ্মশানটা আছে,
সাইডগুলো হেঁটেছিল।
হ্যাঁ,
এখানে উঠে হাঁটে, হেঁটে আবার চলে যায়।
শ্মশান সামনে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
সামনে শ্মশান আছে, ওই শ্মশান আছে,
এইগুলোতে হেঁটেছিল, এইগুলো হাঁটাচলা করেছিল।
ঘরের পেছন দিয়ে হেঁটে গেছে।
প্রচুর হেঁটেছিল, ইয়ে করেছিল। তারপরে এমনি আমরা গর্জনও শুনেছি, আমি জীবনে এসব শুনিনি যে মইপিট এলাকাটা যে এই হিসাবে মানে থাকতো বলে।
আর ওইখান থেকে হেঁটে আমাদের ওইখানটা বাড়ির কাছে উঠেছিল, আমাদের বাড়ি ওই মূল, ঠিক আছে। এমনি সময় পেরোয়।
আমরা প্রথমে এইগুলো জানলাম।
সামনে জাল দিয়েছিল কোথাও নাকি?
হ্যাঁ, জাল দিয়েছিল আমাদের
হ্যাঁ,
আমাদের ঘরের ওই দিকটা পুরো জাল দিয়ে ঘিরেছিল।
গোড়ের চকে, গোড়ের চক বলে না ওদিকে, গোড়ের চকের দিকে জাল দেওয়া হয়েছে।
ও আচ্ছা আচ্ছা,
আমাদের এদিকে ফাঁকা ছিল, আমাদের তখন এদিকে ছিল না, বাঘটা ছিল ওপারে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
ওপার থেকে যখন ওদিকে নদীর ভিতর থেকে যখন জাল ঘেরে, তখন হচ্ছে আবার ঘেরাও করেছে বাঘটাকে।
আচ্ছা আচ্ছা,
ঘেরাও করার পরে এবার ভিতরে আবার কি করবে, এখন ইয়ে করেছে, মানে বাঘ ধরার জন্য একটা খাঁচা করেছে, বাঘ ধরবে, তার মধ্যে ছাগল দেওয়া আছে, ঠিক আছে, জ্যান্ত ছাগল।
জ্যান্ত।
ওই রাত্রেই সেদিন এইটাই, এছাড়া আর কি বলবো,
যাক, ভালো লাগলো শুনে।
একজন তো দাঁড়িয়ে
না না, খুব ভালো হয়েছে।
ওখানে আমাদের কোনো ক্ষতি করেনি,
আচ্ছা,
আমাদের দিকে পেলে তুমি এদিকে চলো।
এটাই হচ্ছে সব থেকে বড় কথা। আর ওই যে ফরেস্ট গার্ডের ফোন করলে যে সঙ্গে সঙ্গে আসে, এটাই
হুম,
এইটাই ভালো।
ভালো লাগে।
ওরাও প্রচুর খাটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো খাটে বলে তো সে মইপিঠে এক বছর, গত বছর যে মইপিঠে ওই যারা জাল ঘিরতেছিল ওদের যে আক্রমণ করেছিল, ওই তো মইপিঠে হচ্ছে ওই লোকটা কাজ
এসে সঙ্গে সঙ্গে জালটা ওদের সাথে তো ধরো আমাদের এই লোক, আমরা সহযোগিতা করি, আমরা জাল ঘিরি।
মইপিটে ছিল,
করতে গিয়ে তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সজনা গাছের উপর থেকে যে
ওই যে সে চোখের উপর ঝাঁপিয়ে পড়েছিল, বিশাল রিস্ক নিয়ে,
হ্যাঁ
হয়েছিল,
চাষের ক্ষেতের মধ্যে, ওটা খবরে ছড়িয়ে গেছিল, ওটা দেখছিলাম।
ভাষার ছিল, হ্যাঁ
তাই
আমাদের এদিকে তো পেরিয়ে এসেছিল, এসে পুকুরের ওপারে
ভাষার ছেলেটা, ভাষাটা এইখানে ছেলে,
এই তো
এইখানটা
ওখানে
এসেছিল।
এই চোখে মেরেছে। আর আমাদের ওইখানটা একটা একজনকে মেরেছিল, আমাদের এপারে এসে মানে একজনে আক্রমণ
অগুন্তি সামলের ছেলে, ছেলে না নাতি।
দাদার এই দাগটা কিসের এটা?
করে, ছড়ি ফড়ি।
আচ্ছা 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 আচ্ছা, না কেটে যাওয়ার মতো এত বড় দাগ
যে মন্দির আছে, যাও সোজা চলে যাও।
এইটা, এই মন্দিরটা? ও,
হ্যাঁ, সোজা চলে যাও, ওইখান দিয়ে দেখা পাবে। মন্দিরে ঠাকুর আছে ওইখানে মন্দিরে।
এই মন্দিরটা তো? ও,
হ্যাঁ, তুমি আসো, দেখাচ্ছি।
ওই তো দেখা। আমি লোক পাচ্ছি না কারোকে যে জিজ্ঞাসা করবো, এবার কোনো লোকজন নেই, কিছু নেই।
শুনেছি
আর জল মনে হয় এতটা ওঠে না, না এতটা, এই যে জল এতটা উঠে গেছে।
আর উঠে যায়, এখন জোয়ার চলছে।
ও, তো মন্দির তো ডুবে যাওয়ার মতো অবস্থা।
না, অতটা উঠে না, ওই যে কাদা মতো দেখতে পাচ্ছ, অতটাই উঠে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই তো ঠাকুর আছে, ওই তো।
আচ্ছা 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 আচ্ছা, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে ওই সামনে চলে আসো, ভালো দেখা যাবে। মানে ওই দিক দিয়ে ঘুরে ওইখান দিয়ে হয়ে ওইখানে কিছুদিন আগে আসতে হতো, আসলে ঘরের পাঁচ ছাপ পেতে।
কোথা থেকে কোন দিক দিয়ে ঘুরে? না না, যে ভাইটাকে জ্যাকেটের লাভ ধরে লাফ দিয়েছিল সে কোন দিকে?
তার ঘর এইটা।
না, আবার 2-3 মাস আগেও এসছে বলছে।
2-3 মাস আগে, তাই নাকি?
ওই তো আবার, হ্যাঁ বলছে তো পায়ের ছাপ ছিল।
কিছুদিন আগে আসলে ওইখানে পাঁচ ছাপ দেখতে পেত।
সত্যি? মানে ওই ভাইকে যে ঝাঁপিয়ে পড়েছিল তারপরে আবার?
এটা আলাদা।
আচ্ছা,
আরো যদি তোমরা ওই যে এতে আরো আমাদের এইদিকে উঠেছিল, ওইদিকে ওই এরকম শীতকালে, আরো কিছুদিন পরেও তোমরা শুনতে পাবে শীতকালে উঠবে। এই কদিন আগে উঠেছিল ওইদিকে।
সেই আবার তাই ওই পাশটাতে
শুরু হয়ে গেছে, এটা শুরু হয়ে গেছে।
হুম
আবার ওঠা শুরু হয়েছে তার মানে
দে মানে ছিল এসে
হুম, দুটো পার হয়েছিল।
এই কিছুদিন আগে যেটা দুটো, এইখানেই দুটো,
না, এখানে না, মানে এর ওপারে।
ওই ও পাশটাতে। আচ্ছা আচ্ছা, এই নালাটার ও পাশটাতে।
হুম, নালাটার ওপাশে যাওয়া যাবে, এদিক দিয়ে ঘুরে ঘুরে চলে
ওই পাশ দিয়ে আসলাম তো, বাসে নেমে ওই পাশ দিয়ে এসছি।
ওই এদিক দিয়ে,
দেখ
মানে বাঁধে হেঁটে গেছে, বাঁধ দিয়ে হেঁটে গেছে।
বাঁ দিয়ে না মানে নিচ দিয়ে।
ওই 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 পাকের ওখান থেকে
হ্যাঁ, এইখানটায় বসেছিল।
এইবারে
এর আগে ওই যে সেই ছেলেটাকে আঁচড়ালো না, তখন এখানে বসে।
যেবার ঢুকেছিল, হ্যাঁ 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 হ্যাঁ, ওইটা শুনেছিলাম, এটা দেখেও ছিলাম, পেপারেও দিয়েছিল মন্দিরের সামনে ব্যাপারটা।
হুম।
কিন্তু এইটা তো আমি আজকে এসে শুনলাম যে আবার ঢুকেছে।
এইবার একটা যে ছিল কখন ছিল, এবার একটা ঢুকলে যে।
ওটা মানে
বেশিক্ষণ না, মানে একটা লোক দেখেছে প্রতিদিন পুজো দেয়।
এই মন্দিরে?
হুম, ভোরবেলা করে উঠে এরকম ভাবে ঢুকে গেছে, দেখেন মাল এখানে এসে বসে আছে চুপচাপ।
আচ্ছা ভাই, ওদিকেও একটা শ্মশান আছে না?
হ্যাঁ।
এইখানে যেমন একটা শ্মশান, ওইদিকেও একটা আছে না? হ্যাঁ, ওই দিকটাতে উঠেছে তাই তো?
হুম।
হুম। ভাই বাড়ি কোন দিকে?
তারপরে এই সোজা গিয়ে ইটের রাস্তা।
আচ্ছা আচ্ছা, তো এইদিকে কোথায় যাচ্ছ?
এদিকে এখন দাদু বেড়ি ফেলতে গেছে, যাচ্ছে।
নদীতে?
হ্যাঁ।
ও না না, যাও তাহলে, আটকাবো না, যাও,
Thank you রে ভাই।
হ্যাঁ।
সাবধানে যাও। আমি তো চিনতেও পারলাম না তাকে, কিন্তু সে বললো সে আমাকে দেখেছে এর আগে দুবার। তো যাই হোক, এবার বেরিয়ে যাচ্ছে এখান থেকে। সাপ।